ভোরবেলা আকাশ ছিল পরিষ্কার, কিন্তু আচমকাই কেঁপে উঠল ইরানের মাটি। রেকর্ড হল পাঁচ দশমিক এক মাত্রার ভূমিকম্প। তবে প্রশ্ন জেগেছে, এটা কি প্রকৃতিই কাঁপল নাকি বিস্ফোরণের ধাক্কায় কেঁপে উঠল মধ্যপ্রাচ্য? সেমনানের মাটির নিচে কি ঘটেছিল তা নিয়ে এখন গোটা দুনিয়ায় ছড়িয়ে পড়েছে শঙ্কা আর সন্দেহ। বিশেষ করে যখন সেই এলাকাটি ইরানের ক্ষেপণাস্ত্র ও মহাকাশ গবেষণার গোপন ঘাঁটি হিসেবে পরিচিত। ইরানের সেমনান এলাকায় বৃহস্পতিবার আঘাত হানে পাঁচ দশমিক এক মাত্রার এক ভূমিকম্প। তাসনিম নিউজ জানিয়েছে, কেন্দ্র ছিল শহরের সাতাশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে মাত্র দশ কিলোমিটার গভীরে। দেখা গেল এই জায়গাতেই রয়েছে সেমনান স্পেস সেন্টার এবং ইরানের ক্ষেপণাস্ত্র কমপ্লেক্স। শুধু তাই নয়, এখান থেকেই উৎক্ষেপণ করা হয় সাফির ও Simorgh rocket, যা দিয়ে ইরান তাদের ব্যালিস্টিক মিসাইল ও স্যাটেলাইট মহাকাশে পাঠায়। আর এখানেই জন্ম নিচ্ছে বড় এক প্রশ্ন, এই ভূমিকম্প কি আসলেই প্রাকৃতিক ছিল? বিশ্লেষকরা বলছেন, দু হাজার সতেরো সালে যখন উত্তর কোরিয়া একটি পারমাণবিক বোমা পরীক্ষায় ছয় দশমিক তিন মাত্রার ভূকম্পন ঘটায়, তখন বিজ্ঞানীরা জানিয়ে দিয়েছিলেন এটা ছিল কৃত্রিম বিস্ফোরণ ঘটিত ভূমিকম্প। এবার ইরানে যা ঘটেছে তা তারই একটি মিল পাওয়া ধরনের ঘটনা হতে পারে। সেমনান মরুভূমির নিচে যদি সত্যিই গোপনে বিস্ফোরণ ঘটানো হয়ে থাকে, তবে তা হতে পারে একাধিক টেস্ট ফায়ারের আড়ালে লুকিয়ে থাকা পারমাণবিক অস্ত্রের পরীক্ষা। এমন সন্দেহই প্রকাশ করেছেন বিশ্লেষকরা। তাদের মতে, একটি একশো কিলোটনের পারমাণবিক বোমা পরীক্ষায় যে মাত্রার ভূকম্পন হয়, এই পাঁচ দশমিক এক মাত্রাও ঠিক তার কাছাকাছি। আর এই ভূকম্পনের সময়টা ঠিক সেই মুহূর্তে যখন ইরান ইসরায়েল যুদ্ধ গড়িয়েছে নবম দিনে। উভয় পক্ষই চালাচ্ছে হামলা পাল্টা হামলা। তেহরান তো একদিন আগেই জানিয়ে দিয়েছে, যুদ্ধ বন্ধ না হলে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনাই নয়। সব মিলিয়ে প্রশ্ন এখন একটাই, এটা কি কাকতালীয় নাকি নির্দিষ্ট বার্তা দেওয়ার চেষ্টা? এই মুহূর্তে কোনো প্রাণহানির খবর পাওয়া না গেলেও বিশ্ব রাজনীতি আর সামরিক বিশ্লেষণে এই ভূমিকম্প নিয়ে দানা বাঁধছে বড় রহস্য। ভবিষ্যতের যুদ্ধ কি শুধু মিসাইল দিয়ে নয়, বরং মাটির নিচ থেকেই শুরু হবে? আপনার কি মনে হয়, সেমনানের এই ভূকম্পন প্রকৃতির কাজ নাকি পারমাণবিক অস্ত্রের গোপন সংকেত? কমেন্টে জানান আপনার মতামত। আর এমন খবরের গভীরে পৌঁছাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।